নিজের বাগানের সবজি দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম নিজের বাগানের অল্প সবজি দিয়ে সিঁদল শুটকির মজাদার স্বাদের একটা কারি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমার গাছে অল্প কিছু কুমড়ো শাক হয়েছিল, তাই আমি কুমড়ো ডাঁটাগুলো উঠিয়ে নিয়ে আসছি, কারণ এত বেশি সুন্দর হয়েছিল যে এগুলো না উঠিয়ে আমি থাকতেই পারলাম না। আর কয়েকদিন ধরেই ভাবছিলাম এগুলো কী দিয়ে রান্না করব। তাই আজকে ঢেঁড়স আর সিঁদল শুটকি দিয়ে এই রান্নাটা আমি করে নিব। আর এইভাবে এই রান্নাটা করলে আমার কাছে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ মাছ বা মাংস খেতে খেতে যখন অরুচি চলে আসে তখন এরকম একটা সবজি তরকারি থাকলে কিন্তু বেশ ভালো লাগে, রুচির পরিবর্তন ঘটে আর কি ভাতও খাওয়া যায় অনেকগুলো। যাই হোক, আমি সবগুলো শাকই কুটে নিয়েছি। এরপর কয়েকটা আলু দিয়ে দিব। আলু দেওয়া হয়ে গেলে সবজিটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু নিজের গাছের শাক ছিল, খুব বেশি ময়লা ছিল না, ঘুড়ি থেকে এনেছি আর বৃষ্টির পানিতে এমনিই পরিষ্কার ছিল। তারপরও আমি আবার একটু ভালোভাবে ধুয়ে নিব। অল্প একটু ধুলেই হবে, কারণ এখানে বেশি ধুলাবালি ছিল না। আর বাজারের সবজিগুলোতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, বেশ কয়েকবারও ধুতে হয়। ঢেঁড়সগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। আর ঢেঁড়সগুলো এত বেশি সফট ছিল, আমার খুব ভালো লাগছিল। এগুলো যদিও বড় লাগছিল, কিন্তু ঢেঁড়সটা একদমই সফট। ঢেঁড়সটাও আমি কেটে এরপর সবজিগুলোর মধ্যে দিয়ে দিব, ছোটো ছোটো করে টুকরো করে নেব। যখন সবগুলোই কাটা হয়ে যাবে আমি একসাথেই সবগুলো মশলা দিয়ে দিব। আর ঢেঁড়সটা যেহেতু সফট, তরকারিটাও খেতে আমার কাছে একদম ভালো লাগে। আর এখানে ঢেঁড়সটা যদিও বড় দেখাচ্ছে, কিন্তু ভিতরটা একদমই কিন্তু সফট ছিল, শক্ত হয়ে যায়নি। এই তো সবগুলো সবজি আমার কোটা হয়ে গেছে। এখন যে প্যানে রান্না করব সেখানেই আমি সরাসরি নিয়ে নিব। নিয়ে সব ধরনের মশলাটাই আমি দিয়ে দিব। এখানে সবগুলো সবজি একসাথে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে আমি হাতে মাখিয়ে নেব। স্বাদ মতো পরিমাণ মতো তেলটাও দিয়ে দিব। দিয়ে সিঁদল শুটকি দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ ও রসুন বাটা দিয়ে দিব। তেলটা দিয়ে আমি হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাতে মাখানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ ঢেঁড়সটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে আর সবজি পাতাগুলো একদম সফট সিদ্ধ হয়ে যাবে, কাজে খুব বেশি পানি দিতে হবে না। এখানে অল্প একটু পানি দিয়ে আমি বসিয়ে দিব। আর বসানোর পর অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি আর বলক উঠে আসছে। এখানে রান্না করলে খুব বেশি সময় লাগবে না। বলক উঠে আসছে আর পানিটা একটু শুকিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে মজাদার স্বাদের এই তরকারি। আর গরম ভাতের সাথে এটা খেতে আমার বেশ ভালো লাগে, আমার কাছে খুব ভালোই লাগে। কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা এটা খুব বেশি পছন্দ করে না, কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।